Packing stuff is enjoyable, but unpacking is disappointed, right? আজকে আমি তোমাদের সাথে আমার unpacking ভিডিও শেয়ার করব। মানে আমরা যে tour থেকে ঘুরে এলাম, এরপর আমি কিভাবে unpack করি এবং কীভাবে সর্ট করি জামা কাপড়গুলো, কারণ প্রত্যেকটা জামা কাপড় তো washing মেশিনে কাচা যায় না। আর আমার প্যাকিংটাও return করার সময় কীরকম থাকে সেটাও খানিকটা এখানে দেখতে পাবে। কারণ আমি যত জিনিস খুলবো তার ভাঁজ থেকে ভাঁজ থেকে একটা করে গিফট <laughs> বেরোবে, মানে যেগুলো ওখানে থেকে কিনি সেগুলো যত্ন করে জামার ভাঁজে ভাঁজে নিয়ে আসি। তো দেখো এই যে এইভাবে খানিকটা প্যাকিং করা ছিল, তো যেগুলো কাচবো সেগুলো এরকম করে আলাদা করে নিচ্ছি। আর এই যে এরকম করে ঝেড়ে ঝেড়ে দিতে হয়, মানে জামা কাপড়গুলো খুলে খুলে washing মেশিনে দিতে হয়। তার কারণ হচ্ছে খুলে খুলে না দিলেই দেখো মাঝখান থেকে হেয়ার ব্যান্ড বেরোলো, তো খুলে খুলে না দিলে তোমার washing মেশিনে ভালোভাবে কাচে না। তো যেগুলো আমার ওখানে ইউজ হয়নি সেগুলো আমি আলাদা করে রেখে দিই, সেগুলো একবার করে রোদ খাইয়ে আলমারিতে ঢুকিয়ে রেখে দিই, সেগুলো আর কাচি না। যেগুলো ওখানে পরিনি একদমই, মানে নিয়ে যাওয়া হয় অনেকগুলোই, তার মধ্যে ইয়ে হয় না। এই যে দেখো এটা একটা বেরোলো গিফট, এটা একটা বলের মতো লাইট জ্বলছে, এটাও কিনেছি আমরা ওখানে। তো ওই আর কি, প্রত্যেকটা জামার মাঝখানে মাঝখানে আমি ঢুকিয়ে ঢুকিয়ে নিয়ে আসি জিনিস। এটা একটাই বেরোলো, ঠিক আছে। এটা হচ্ছে তোমার কি জিনিস দেখি, আমি জিনিসগুলো বার করছি আর বলছি যে দেখিয়ে দিতে ক্যামেরার সামনে। আর ক্যামেরাটা এমনভাবে লাগানো হয়েছে না যে একটু ভালোভাবে লাইট টাইট পড়েনি, তার জন্য একটু এরকম অন্য টাইপের একটু লাগছে আর কি, মানে হেজি হেজি টাইপের লাগছে। যাই হোক, তো জামা কাপড়গুলো যেগুলো পরা হয়নি ওগুলোই মেয়েটাকে একটা করে দিচ্ছি, বলছি নিয়ে গিয়ে ওখানে রাখ, পাশে রাখ টেবিলের ওপরে, তারপরে ওটাকে রোদ খাওয়াবো। রোদ খাওয়াতেও তো টাইম লাগে। এই ওড়নাটাও ওখানে কিনেছি। এই ওড়নাগুলো পুরীতে কি সস্তা আর কি ভালো, 50 টাকা করে বিক্রি করছে, 40 টাকা বার্গেন করে করতে পারো, নিতে পারো। সমুদ্র ধারেও পাবে, বেশি বিক্রি করছে তোমার জগন্নাথ মন্দিরের কাছে, কিন্তু ভীষণ ভালো ওড়নাগুলো, ভীষণ ভালো। আগের বারে একটা কিনেছিলাম ইয়েলো কালারে, এবারে গিয়ে একটা পার্পল কালারে কিনলাম। তো এইটা একটা গিফট বেরোলো। দেখো এটা হচ্ছে আমি শঙ্খদানি কিনেছি, আমার শাঁখটা রাখার জন্য না কোনো ইয়ে ছিল না, নিয়ে আমি ভাবলাম যে কিসের ওপরে শাঁখটা রাখবো, নিয়ে আমি কিনতে গিয়ে আমি ভাবলাম যে একটা প্লেট কিনে নিই, তারপরে বললো না শঙ্খদানি আছে তো, নিয়ে তখন শঙ্খদানি দেখালো, নিয়ে আমি শঙ্খদানিটা কিনলাম ওখান থেকে। কি সুন্দর শঙ্খদানিটা হয়েছে আমি তোমাকে বলে বোঝাতে পারবো না। এটা আর একটা গিফট বেরোলো, এটা হচ্ছে তোমার একটা খেলনা আর কি, এটা সোলার সিস্টেমের মতো, লাইট পেলেই এটা নাচবে, টিং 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 করে নাচবে কোমর দুলিয়ে দুলিয়ে, খুব সুন্দর খেলনাটা বাচ্চাদের। এটা আর একটা বেরোলো, এটা হচ্ছে আমি চুড়ি কিনেছি। ওখানে গেলেই আমি এরকম ল্যামিনেশন করা চুড়িগুলো কিনে আনি। আমি হাতের মধ্যে শাখা পলা এক গাদা পরে থাকতে পারি না, ওই জন্য দেখো আমার হাতেও যেটা পরে আছে সেটাও ওখান থেকে মানে পুরী থেকেই আনা, ল্যামিনেশন করা শাখা পলা একসাথে। আর এবারে যেটা কিনেছি পুরো সাদা শাখার মতো। এটা একটা কিনেছি হার, মুক্তোর হার আর কি, ঝুটা মুক্তো। তো ঝুটা মুক্তোর এরকম হার কানের প্রচুর বিক্রি হয় পুরীতে, খুব সস্তা। তো এই হারটা কিনেছি, খুব সুন্দর। এটা দেখো লকেটটা একদম অন্য টাইপের আর কি, সামনেটা একদম লম্বা রেক্টাঙ্গেলের মতো, ভীষণ সুন্দর লাগছিল দেখতে। মানে চুড়িদার, জামা বা শাড়ি যে কোনো কিছুর সাথেই যাবে আর কি, খুব সুন্দর গলায় গলিয়ে পরানো, খুব সুন্দর ডিজাইনটা। তো এটা একটা কিনেছি।
আর এই যে দেখো এই শার্টটাও ওখানে পরেইনি, নিয়ে গেছিলাম পরেনি। তো এরকমই আর কি অনেক জিনিস হয় যেগুলো পরে না, সেগুলো ওইভাবে সরিয়ে রাখলাম। আর ওই দিকে যেগুলো রেখেছি ওগুলো কাচবো। আমি বেড কভার নিয়ে গেছিলাম, কারণ আমাদের ট্রেনে return করার টিকিট ছিল গরিব রথে, তো গরিব রথে বেডিং না দেওয়ারই কথা তার জন্যে। তো কিন্তু তারপরে আবার ট্রেনের টিকিট আমরা ক্যান্সেল করে বাসে ফিরি, তো তার জন্যে আবার তোমার মানে দুখানা বেড কভার নিয়ে গেছিলাম, সেটা ফালতুই নিয়ে যাওয়া হয়েছে। তার মধ্যে একটা ইউজ করেছি আর একটা ইউজ করিনি, সেটা আর ইয়ে করবো। যাই হোক, আর এখানে জিজ্ঞেস করছি আর কি কোনটাকে ইউজ করেছে কোনটাকে পরেনি এরকম। আমার জামাও দেখো অনেক কিছুই আছে যেগুলো আমি ইউজ করি না, সেগুলো আলাদা করে রেখে দিই, রোদ খাইয়ে রেখে দিই, মানে যে প্রতিটাতে তো কাচবার দরকার হয় না। আর এই যে জামাগুলো ঝাড়ছি মানে হচ্ছে এর মধ্যে যদি কিছু থাকে বা বালি থাকে তাহলে ঝরে নিচেই পড়ে যাবে। আর আমার মেয়ের জামা অনেকগুলো ইউজ হয় না, এটা হচ্ছে ব্যাপার। আর প্রত্যেকটা জামা আমি রোল করে করে নিয়ে যাই, তাতে করে খুব ভালোভাবে যায় এবং জায়গাটা অনেক কম লাগে। যখন তোমরা প্যাকিং করবে, যদি রোল করে প্যাকিং করো কোনো জামা, দেখবে খুব ভালো হয়। এটা হচ্ছে আর একটা নিয়েছি, এটা হচ্ছে চাবির রিং, দুটো নিয়েছি। আমার বড়োর ফ্রেন্ডকে একটা গিফট করবে আর ও নিজের জন্য একটা, ভীষণ সুন্দর একটা, তো একদম কিয়ের মতো, আর প্রত্যেকটাতেই জগন্নাথ করা আছে, মানে একদম নতুন ধরনের, খুব সুন্দর। দেখো এই যে দেখো কি সুন্দর দেখেছো, I love Jagannath করা আছে, ভালো করে দেখালো না গো। এই যে দেখো আমি বলছি আবার ভালো করে দেখা, মানে ও বুঝতে পারছে না, ক্যামেরাটা উল্টো করে রাখা আছে তো বুঝতে পারছে না কোন জায়গাটা দেখাবে আর কি। আর এইটা খুব সুন্দর দেখতেও, মা এটা দেখাই গেল না, এই দেখো এটা চাবির রিংয়ের মতো, দেখো একদম ইউনিক। হ্যাঁ ওখানে জগন্নাথ লেখা আছে, I love Jagannath লেখা আছে, আর জগন্নাথের ইয়ে ছবি দেওয়া আছে। আর এটা হচ্ছে একটা লাফিং বুদ্ধা কিনেছি, এগুলো ওখানে 30 টাকা করে বিক্রি করছিল, বলছে যা নেবে সেল সেল, 30 টাকা নিয়ে একটা লাফিং বুদ্ধা কিনলাম, খুব সুন্দর। ভাবছিলাম যে আসবে কিনা, এই দেখো ও বুঝতে পারলো না ক্যামেরার অ্যাঙ্গেল কোথায় রয়েছে, আমার বড় বুঝতে পারেনি, অর্ধেক দেখা গেল। যাই হোক, আর অর্ধেকটা জামা কাপড় থাকে ওইখানে ওই সবগুলো রাখি, আর এই অর্ধেকটার মধ্যে আমার এই দেখো এগুলো স্লিপারগুলো রয়েছে, বার করলাম, এগুলো আজকে পরিষ্কার করে নেবো। ব্যাগগুলো রয়েছে, তারপরে তোমার আমার যাবতীয় কসমেটিক্সগুলো এদিকে রয়েছে, সানগ্লাসগুলো রয়েছে, এগুলো সব রয়েছে। কোথাও যেতে গেলে কিভাবে প্যাকিং করলে সুবিধা হয় সেটা পাহাড় হোক কি সমুদ্র, আমার কিন্তু ভিডিও শেয়ার করা আছে, তোমরা চাইলে চেক আউট করে নিতে পারো, তাতে তোমাদের অনেকটা হেল্প হতে পারে। কারণ আমি এমনভাবে প্যাকিং করি তাদের মধ্যে অনেকটা জিনিস খুব কম জায়গায় ধরে যায়, আর এমন কিছু জিনিস যায় না যেটা আমি বাদ দিই, কারণ অনেক জিনিস দেখবে তোমার মনে হবে যে গিয়ে নেই। সামান্য একটা এক্সাম্পল দিচ্ছি, ক্লিপ যদি আমি 6টা ঘর থেকে ভরে নিয়ে যাই, তাতে ওখানে জামা কাপড় শুকানোর জন্য লাগানো হয়ে যেতে পারে, সেটা পাহাড় হোক কি সমুদ্র, পাহাড়ে গিয়েও লাগানো যেতে পারে। কিন্তু তুমি যদি না নিয়ে যাও তখন তোমার মনে হবে হাওয়ায় উড়ে যাচ্ছে, তাহলে আমাকে আবার লাগাতে হবে, কিনতে হবে, নিয়ে আবার কিনতে হয়, ঠিক আছে। তো সেরকম একটা এক্সাম্পল দিলাম। তো সেরকমই জিনিস আর কি, মেডিসিন থেকে আরম্ভ করে আর আমার সমস্ত জিনিস যত আমি বার করছি দেখো রোল করে করে ঢোকানো, সব আমি রোল করে ঢোকাই, তার জন্যে খুব সুবিধা হয়। আর আমাদের জামা কাপড়ের জন্য বাইরে ঘোরার জামা কাপড় আলাদা থাকে আর সমুদ্র স্নানের জামা কাপড় আলাদা থাকে, কারণ সমুদ্র স্নানে অনেক জামা কাপড় নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এই যে পাউচ দেখতে পাচ্ছ, এই পাউচটা করে আমার যত কসমেটিক্স আছে আমি নিয়ে গেছিলাম। আমি মেডিসিনও ওরকম পাউচে করেই নিয়ে যাই। এই যে মেয়ের খেলনাগুলোও নিয়ে গেছিলাম, কারণ ওখানে গিয়ে দুবার এই খেলনা কিনেছে। তো আমি এই খেলনাগুলো কী করেছি তোমার নিয়ে যাই, বারবারই যখন যাই নিয়ে যাই, খেলুক না খেলুক নিয়ে যাই। এগুলো হচ্ছে স্যান্ড আর্টের খেলা, ওখানে খুব বিক্রি হয়, 100 টাকা করে দাম নেয়। মানে স্যান্ডটাকে কুড়বে, তার মধ্যে করবে। এটা টিফিন বক্স বেরোলো আমার, যাওয়ার দিন খাবার নিয়ে গেছিলাম, আসার দিন তো আর ওটার কোনো কাজ নেই, ওটা ট্রেনে এলে খাবার আসতো, কিন্তু বাসে তো তোমার অন্য রেস্টুরেন্টে দাঁড়িয়ে খেতে হয়, তার জন্য আমি ভেতরেই ঢুকিয়ে নিয়েছিলাম। তো এখানে পাউচের মধ্যে আমি দেখছি কিছু একটা ভুলে গেছি বোধহয়, ওইটাই দেখছি বোধহয়, আমার নিজেরই মনে নেই কি দেখছিলাম। ও আমি এটা কিনেছি, এটা দেখাচ্ছিলাম তোমাদের। এটা একটা ফোন, বুঝলে তো, আমি ওই ফোন করে দেখাচ্ছি, হ্যালো হ্যালো করে ফোন করে দেখাচ্ছি। এই ফোনটা হচ্ছে ইরেজার, ঠিক আছে, পুরো মোবাইল ফোনের মতো ইরেজার। দেখো কি কিউট, কি বলবো। এটা ওখানে কিনলাম। ওখানে কত ধরনের যে ইরেজার আর মানে পেন্সিল, তারপরে পেন যে কত ধরনের পাবে, যেটা তুমি এখানে কোনো দিনই পাবে না। হ্যাঁ নেটে পাবে, ইন্টারনেটে পাবে, কিন্তু এই ফোন ইরেজারটা আমি ইন্টারনেটেও দেখিনি আর ইউটিউবেও দেখিনি। এত সুন্দর, বেশ সুন্দর ফোল্ডিং, আর প্রত্যেকটা পার্টে পার্ট যেগুলো রয়েছে পুরোটাই ইরেজার, তুমি মুছতেও পারো আবার খেলতেও পারো এরকম। তো এখানে আমি জামা কাপড়গুলো আলাদা করছি, একটা তাকে রাখছি যেগুলো আমি washing মেশিনে কাচবো, আর একটা দিকে রাখছি যেগুলো আমি হাতে কাচবো, কারণ কিছু কিছু জামা কাপড় আছে washing মেশিনে কাচলে নষ্ট হয়ে যায়, খানিক ছিঁড়ে যায়, খানিক ফেটে যায়, খানিক পুরনো পুরনো হয়ে যায় বেশি ধোয়ার জন্যে। কারণ ও জামা কাপড়গুলো একবার পরা হয়েছে, প্রচুর যে washing মেশিনে একদম কাচতে হবে সেরকম নয়, কারণ মেয়ের জামাগুলো প্রায় নোংরাই হয় না, সুন্দর পরিষ্কার থাকে। এগুলো একটুখানি সার্ফ দিয়ে ভিজিয়ে থুপে নিলেই একদম পরিষ্কার হয়ে যায়। তার জন্য আমি এই যে একটা দিক রেখেছি, সামনের দিকটা, যেটাতে আমি হাতে কেচে নেবো আস্তে আস্তে করে বার করে। ওড়না টন্নাগুলো দিলে না বেশি মানে টানে, তো টানার ফলে না অনেক ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই ওগুলো রাখলাম। আর যেগুলো মানে রাফ একদম, এই যে রেগুলার ইউজ করা জামা প্যান্ট আর বেড কভার, তারপরে তোমার যেগুলো মোটা সোটা জামা কাপড় থাকে সেগুলো এদিকে রাখলাম। এগুলো আমি washing মেশিনে দিয়ে দেবো। আসলে washing মেশিনটা আমার অর্ধেক ভরেই আছে, ওটা আজকে চালিয়ে দেবো। তার মধ্যে যতটুকু ধরছে ততটুকু ভরে দিচ্ছি। মানে আমরা যে জামা কাপড়গুলো পরে এসেছিলাম সেগুলো সমস্ত কিছু ওর মধ্যে রয়েছে, আর যেগুলো আমরা লাস্ট দিন পরে ছেড়ে গেছি সেগুলোও রয়েছে। তো আর কিছু দেখলাম যে এই বেড কভারটা ঢোকাতে গিয়ে দেখলাম ঢুকলো না কিছুতেই, তার জন্য ওই যে কটা হলো হলো, বাকিটা এইভাবে রেখে দিলাম। এরপরে এইটা পুরোটা এই দিকটা আমার washing মেশিনে যাবে আর এই দিকটা আমার হাতে কাচা যাবে, সেটাই দেখাচ্ছি। আর এরপরে এটাকে আমি তুলে রেখে দেবো, নিয়ে এই জামা কাপড়গুলো শেষ হলে তারপরে এই তোমার সুটকেসটা আমি কেচে তুলে রাখবো। তো রেগুলার মেনটেন আমি এটা করেই থাকি সবসময়, যতই আমি ট্রাভেল করি না কেন এইভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করেই থাকি। আর যেগুলো দেখছো ওগুলো স্টেশনারি জিনিস, সেগুলো হচ্ছে তোমার কসমেটিক্সগুলো আমি ইউজ করি, যেগুলো নিয়ে যাই ট্রাভেলের জন্য সেগুলো আলাদা থাকে, এগুলো ঘরে ইউজ করি না, এগুলো শুধু ট্রাভেলের পারপাসেই কেনা আমার। মানে ছোটো ছোটো দেখছো না সাইজে সব ছোটো ছোটো কিনেছি যাতে ট্রাভেলের পারপাসে সুবিধা হয়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো।